বন্ধু এত টেনশন করিস না উপরে আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখ বন্ধু টেনশন করে না আমার প্রথম ডেলিভারি টেনশন এলা ওয়াই আরে বন্ধু কি আবলতা বল করস তোর ডেলিভারি না তো তোর বইয়ের ডেলিভারি হ্যালো আরে বন্ধু বুঝছ না ক্যা ডেলিভারি মিস ঠিক টেনশন আসলে মাথা আউল আসে কিডা কি কইতেছি বন্ধু টেনশন তো হয় যাই হোক বন্ধু টেনশন করিস না উপরে আল্লাহ আছে আল্লাহই সব ব্যবস্থা করে দিব কনগ্রাচুলেশন ভাইয়া আপনার তো ছেলে সন্তান হয়েছে হ্যাঁ রে ডাক্তার সাহ কি কন বাচ্চা তো আমার না বাচ্চা আমার বন্ধু হ্যাঁ কি কন ভাই সালের ফেস কাটিং তো পুরো আপনার মতই আর গায়ের রঙও তো আপনার মতই কেলে